আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আমরা কোথাও থেকে কেউ কোনো মন ভালো নেই, খুবই খারাপ সবাই। আমরা ছাত্র ছাত্রীদের আন্দোলনের অপেক্ষা থাকি, কখন কোথায় থেকে কী খবর আসে, কে মারা গিয়েছে, সবাই আমরা ইউটিউব ফেসবুকে ওইগুলা নিয়ে ব্যস্ত। তো আমার আজকে যে ভিডিওটা, সেটা আসলে আমার আন্দোলন করার আগেরই এই ভিডিওটা। তো সেটা কিন্তু এখনও কখনোই দেওয়া হয়নি। এটা ভিডিওটা করার পর পরে কিন্তু আন্দোলনটা শুরু হলো। ভিডিওগুলা করার পরে রেডি করতে করতে তো একটু সময় লাগে, এডিট থেকে সব কিছু। তো একটু সময় নিয়ে তার 2 দিন পরে এই আন্দোলন শুরু হলো। আন্দোলন শুরু থেকে আমি এ পর্যন্ত ভিডিও ছাড়া হয়নি, ছেড়েনি। তো দুদিন আগে একটা ভিডিও ছেড়ে দিলাম, কিন্তু আসলে ওটা কিন্তু কোনো ভিউজ হয় না, কারণ এখন কেউ এগুলা রেসিপি, আমাদের ভিডিও কিছু কেউ দেখতেছে না। আমরা সবাই কিন্তু দেশের যে অবস্থা, দেশের যে পরিস্থিতি, আমরা ওগুলোই কিন্তু এখন দেখি। তো আমি আমার মনে থেকে বলতেছি, সকল আপু ভাই, আমরা আসলে কিন্তু এখন ভিডিও না ছাড়াতে আমার মনে হয় ভালো হবে। তো এটা ভিডিওটা দেওয়ার কারণ হলো এটাই, সবার সাথে একটু যোগাযোগ থাকলো, ইউটিউবের সাথে আমাদের সম্পর্কটা থাকলো, সেই জন্য মাঝে মধ্যে একটু একটু দেওয়া হয়। তো এই হলো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।